আহারে মনু জিনিস গো কি একে কি বলে আয় উর্ফিতে যেরমের রাঙ্গা মধ্যে দিয়ে তো এইরমের চাঙ্গা খাইছে তোমারে ভিআইপির এককালে তাল্লো পর্যন্ত পৌঁছেই গেছি। শরীরের মধ্যে ভাবসাবই আলাদা, বাড়ি বইয়ে ফিলিং এক্সের দুর্বল, শরীরের মধ্যে খালি চাবাই চাবাই ওঠে, হের ফেন একটু তরতাজা হইতে মন চাইছে। বরিশাল সদরে যাইয়ে ঠ্যাঙ্গের উপরে ঠ্যাং হালাইয়ে খামু জোলার খাওয়া কাশছি, এদিকে প্যান্টের আডু হ্যাঁ কথানি সিরিয়ে লইছি, একা গরমে বাঁচি না দাদু, গরমে বাঁচি না। ওই যে এক্সের জল্লি পুড়িয়ে যায়, পরান্ডা উন্নে যায়, ওরে কষ্ট নেব। গামের ঠেলায় হাঙ্গা গায়ে এক্সের খাবরইয়ে যায়, ওরে খোদা এক্সের জ্বালায়, মনের কষ্ট বোঝার কেউ নাই। তয় প্রাকৃতিরে ভালোই দেখাইতে আছে, মনোমুগ্ধকর। উরে উরে এগো কি আয় আদি রাঙ্গা বক্কি নগদের উপরে ডিসিশন চেঞ্জ করিয়া লাইছি। একগোর পিঠে সরিয়ে আজগো ঢাকা যামু, শহরের ধুলোবালি গুলোরে খুব মিস করতে আসি, গ্রামের ঠান্ডা হাওয়া আর ভাল লাগে না। ওমা ভূত একই বাস না আরো কিছু, দুই কুল দেরমের পর্দা টানার নিকা। ওরে বেড়া এদি মানু হইয়ে রইছে, এক উদ্দেশ্যে মুই কমে আইছি ফাইভ স্টার ফাইভ স্টার। এতদিন খালি মোবাইলের মধ্যে দেখে দেখে আইছি যে বাসের মধ্যেও বলে হইয়ে হইয়ে যাতায়াত করন যায়, হেইয়া এখন নিজের চোখের হোমকে দেখতে আসি, হেইয়ের লগে লগে আবার এসির বাতাস, আহা হা কি যে একখান শান্তি নেব। তয় দুঃখের বিষয় হইতেছে উর্ফের কেবিন গুলো সব বুকিং হয়ে গেছে, এর পেনে চড়তে পারলাম না। হ্যাঁ চাইও বড় বিষয় হইতেছে আজ গুমুই আল্লাহ আল্লাহ যাইতেছি, লগে কেউ নাই, ক্যামেরা গো ধরার ফাইন নেই। ভিআইপি সিটের উপরে বইয়ে ঠ্যাঙ্গের উপরে ঠ্যাং হালাইয়ে সুন্দর আরামসে প্রাকৃতিক দৃশ্য দেখতে আসি। কেমনে কি হইয়ে গেলে আইলাম বরিশাল, এখন আবার যাইতেছি ঢাকা। এই যদি আব্বাই হোনে হেলে তো বাড়ি যাওয়ার পর পিছিয়ে দিয়ে পিড়িয়ে হেই ছুটেই আইসি দিয়ে ডাকি থইবে। বুদ্ধি একখান ভালো চাইয়ে সাজতে হইবে, কমনে বরিশালের গাড়িতে উঠছি হ্যাঁ নামতে মনে নাই, একই গাড়ি থামাই দিলে কা বেটা গো তেল শেষ হয়ে গেছে না আবার ঢাকা পর্যন্ত যাইবে না। না না এ দেই যাত্রা বিরতি, তাই খিদেও তো হেরমের একখান লাগে না। বাড়িতে কত ডিখানে পান্তা বা ঠান্ডাই এলাম না, হোমের দিকে ও কি খাওন নিয়ে দোহান, ওমা ওমা এদি ফাস্ট ফুড, একই পেটের মধ্যে খিদে অনুভব হইতেছে কে। একটু আগেও ঠেকলাম জানো পেটটা বড় বড় ঠাস করে এরমের খালি হয়ে গেলে কেমন তারা। এখানে দেই চাও পাউন যায়, একটুখানি খামু নহি না না এমনি যেই গরম চায়ের গরম পেটের মধ্যে ঢুকলে কেন না উন্নে যায়। দুই তিনটে আইসক্রিম খামু নহি ঘাসের না হান চাবাই চাবাইয়া না থাও খার চাইয়ে রোল খাই। এর মধ্যে বলে আবার কি চেন দেছেন এ ভাই খাউন কি লইয়ে যাইবেন না এহিনে বইয়েই খাইবেন? কইলাম না ভাই এহিনে বইয়েই খামু, মোর আবার একখান পিছলে মার্কা টাগরা তো খাওন দেখলে তর্স হয় না। কতক্ষণ আগেও ঠেকসালাম জানো পেটের মধ্যে জায়গা নাই, খাওন চোয়ের সামনে দেখকেই অম্মে আসুক বক্কি নেন খালি হয়ে গেছে। মোর দ্বারে না ভাই পুরো দুন্নই এক কুলে আর খাওন আর এক কুলে, পেট ঠান্ডা তো জগৎ ঠান্ডা। না টেস্ট ভালোই আছে, তয় দামটা হিসাবে আর একটু কম হইলে ভালো হইতে। আহা না ভাই রে গাড়ি গুলো ছাড়িয়ে দিয়েছে, আসি কমে জানেন পদ্মা সেতুর উর্ফে গরমের দিনে এসি বাসের মধ্যে বইয়ে কম্বল গায়ে দিছি, হেই এরপর আবার পদ্মা সেতুর উর্ফি দিয়ে আনন্দ হরতে হরতে যাইতে আসি। আহা না ভাই রে শরীরের মধ্যে একখান জমিদের জমিদের বাবাই পড়ছে না। এরপর অমুক বরিশাল্লি গুলো ইয়ে কত মানে খোসা দিয়ে কথা কয়। আহা না ভাই রে আপনারা ঘুমাইয়া আছেন তরতরি জাগিয়ে ওঠেন। আর এক গো মান্য লয়েন মোরা বরিশাল্লিরা কেউ গোসাইয়ে বেশি সয় কম না, লঞ্চ কয়েন বাস কয়েন সপ্তাহে হইরে যাতায়াত করতে পারি। তয় না ভাই রে আজকে ভিডিওটা এই পর্যন্তই, আমি গো সবার পেন্নে মোর তরফ দিয়ে এক্সের ভালোবাসা রইলে। দেখা হইবে আবার পরবর্তী ভিডিওতে, এতক্ষণ সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।